আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ বলি ভালো আছি আমিও। তো রোজকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখন বাজে সন্ধ্যারও অনেক, সন্ধ্যা হয় নাই, হবে হবে। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা শেয়ার করি। কালকে থেকে অনেক মনটা খারাপ, আপনাদের সাথে শেয়ার না করলে বুঝতে পারবেন না। তো ভাবলাম আপনাদের সাথে অনেক দিন যাবৎ কথা হয় না, তো আমার জীবনের কিছুটা গল্প নিয়ে আপনাদের সাথে কথা বলি। তো কার কাছে কেমন লাগবে বলতে পারি না। ভিডিওটা যদি অবশ্যই কারো মনে জায়গা করে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে দেখার অনুরোধ অনুরোধ রইল আর কি। আর ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের বোন, বোনের পাশে থাকবেন ইনশাল্লাহ, বোনও আপনাদের পাশে থাকবে আশা করি। তো আমার বাড়িটা, আমার প্রথমে বলি আমার জায়গাটা, আমি যেই জায়গায় যে ঘরটায় থাকি তো সেটা হইল আমার শ্বশুরের বাপদাদার জায়গা। তো শ্বশুর ছোটোবেলায় আমার জামাই বা ননদ ননাসকে রেখে মারা গেছে। তো তাদের ভাইয়ের সাথে একসাথে সবার সাথে আর কি জায়গা সম্পত্তি ভাট বাটোরা হয় নাই। তো আমার শ্বশুর নাকি তাদের কাছে বেঁচে গেছে, এই জন্য আমরা এই অবস্থায় আছি আর কি। বলতে পারি না, আল্লাহ জানে। কিন্তু আমার জামাই বা আমার ননাসের জামাইকে বলে গেছে আমার শ্বশুর মারা যাওয়ার সময় আমার শ্বশুর নাকি বিক্রি করে নেই, আছে আমাদের জায়গা। তো সেটা বলে গেছে, সে সব সময় এই কথাটা আমার কাছে বলে। তো যাই হোক, তো আমার চাচা শ্বশুর আমাকে বিয়ে শাদী করে আনছে, বলছে যে আমাদের জায়গা সম্পত্তি নাকি আমাদের দিবে। তো দিবে, অনেক দিন তো হইল, তো তারা আমাদেরকে আর কি জায়গা বুঝায় দেয় না। তো আমার বিয়ের পর পর অনেক জায়গা আর কি অনেক কিছু নিয়ে সমস্যা হয়েছে। এই জন্য আমার জামাই কাগজপত্র বের হয়েছে, আমার ছেলে হয়েছে তখন অনেক দিন যাব। তো ছেলে হওয়ার পরে আমাদের নামে নামজারিও করছে। তো সেটা আমার শ্বশুররা, চাচা শ্বশুররা আর কি তাদের নামে করিয়ে রাখছে। এখন আমাদের জায়গা নামজারি তাদের নামে, আমাদের নামজারি বাদ করে তাদের নামে করছে। যাই হোক এইসব কথা তারপরে বলছে তারা এখন অনেক ঝগড়া ঝামেলার পর তেরো চোদ্দ বছর পর বলছে এখন মিটমাট হয়েছে, আমাদের জায়গা আমাকে আমাদের বুঝিয়ে দিবে, কিন্তু কেস মামলা উঠাইতে। তো আপনার ভাইয়া আমাকে না বলেই তাই সে কেস মামলা উঠিয়ে ফেলছে। তো এখন জায়গা বুঝিয়ে বুঝিয়ে দিবে বলে দেয় না। কিন্তু ঘর বাড়ি তো মনে করেন কিছুদিন যাবৎ পর পরই ঠিক করতে হয়, না ঠিক করলে টিনের বাড়ি ঘর নষ্ট হয়ে যায়। তো টিন ভেঙে গেছে, তিন চার মাস আগে আমি টিনটা ঠিক করছি। তো এখন ভাবলাম যে ঘর দুয়ার সব নিচা হয়ে গেছে, ছেলের ঘর একটা ছোট আর একটা বড় ঘর। তো ছোট ঘরে পানি আসে, তো ভাবলাম যে সেই ঘরটা ঠিক করি, ঘরটা একটু উঁচা করি। আর বাথরুমটা নিচে হয়ে গেছে, বাথরুমে যেতে আসতে আর কি সমস্যা, পানি ভরে থাকে।
তো ভাবছি বাথরুমটা ঠিক করব আর বারিন্দাটা ঠিক করব। তো বারিন্দা তো কাঁচা আর সাথে জঙ্গল, সব মনে করেন ইঁদুর, মশা, মাছি, সাপ, বিচ্ছু সব আর কি থাকে এখানে। তো অনেক কষ্টেই থাকি, ছেলে মেয়ে দুটো নিয়ে অনেক কষ্ট করে জীবন পার করলাম। তো এখন ঠিক করব ভাবছি। আপনার ভাইয়া প্রবাসে থাকে, অনেক মানুষ জানেন, অনেক মানুষ জানেন না। তো প্রবাসের মাটিতে অনেক কষ্ট করে সে, কারণ তার আকামা নাই, আকামা ছাড়া কাজ করে আর অল্প টাকা, খুবই অল্প টাকার বেতন। তো যেখান যে টাকা দেয় সে টাকা হয়তো সংসারে লেগে যায়, কিন্তু সে টাকা আমি আমার ছেলে কিছুটা কাজ করে দেয়, তো তো ছেলে কিছু দেয় আর কি, মিলিয়ে ঝিলিয়ে আর কি চলি। তো ভাবলাম অল্প অল্প করে কিছু টাকা মনে করেন রেখে তারপরে একজনের কাছ থেকে এনে আমি কাজটা ধরছি। ইটা বালু সিমেন্ট কিনে আনছি যে বারিন্দাটা করব। আর মনে করেন এই যে আমার ঘরের পিছনে দেওয়ালটা দেখতেছেন, সেটাও আস্তর করানো হয়নি, তো কোনো রকম আর কি আসি। তো ভাবলাম যে এগুলো ঠিকঠাক করি, ঠিকঠাক করি আস্তে আস্তে প্রত্যেক মাসে হয়তো কিছু কিছু করে টাকা শোধ করে দিব, তো বাড়িঘরটা ঠিকঠাক হবে। তো এখন আমি আমার চাচা শ্বশুরের ছেলের সাথে কথা বলে যে এগুলো অর্ডার করছি, সে বলছে ঠিক আছে করেন, যতটুকুর মধ্যে আছেন আপনি এখন ওইটার মধ্যেই করেন। তো তার কথা অনুযায়ী আমি আর কি সব কিছু করছি, কিনে আনছি। আনার পরে সে আইসা কালকে হঠাৎ করে বলতেছে, আমি আজকে মিস্ত্রি লাগানোর কথা ছিল, তো সে বলল হঠাৎ আইসা যে ভাবি মিস্ত্রিকে কি বলছেন? আমি বললাম যে না, এখন বলবো। ফোন দিয়ে বলল কি বলার দরকার নাই, কয়দিন পরে বলেন। তো এই এটা বলে কয় কয়দিনের জন্য বলে আর কি আমার কাজটা বন্ধ করে দিল। তো মনে করেন এখন ইটা বালু সিমেন্টগুলো নষ্ট হবে, আমার টাকার টাকাও গেল, আমি একজনের কাছ থেকে আনছি সুদে, সেটাও দিতে হবে। তো বলেন আমার সাথে যা হইল ভালো হইল। আর জায়গা সম্পত্তি মানে কি সবাই মরে গেলে কি সব জায়গা নিয়ে যেতে পারে? মানুষকে আপন মানুষ। আর জায়গা সম্পত্তি আমার শ্বশুরের একশো পার্সেন্ট আছে, তারা যদি না থাকতো তারা আমাদের আমাদেরকে কবেই মনে করেন উঠিয়ে ফেলতো, তো আমাদের আর থাকতে দিত না। তারপরও তারা বলে যে দিবে দিবে বলে বলে এই পর্যন্ত আনছে। তো আমি ইটা বালুগুলো এত কষ্ট করে আনছি, আমার কালকে অনেক কষ্ট লাগছে। আমি আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছি যে আল্লাহ তাদের যেন বিচার করে, তারা আমাদের সাথে সবসময় এমন করতেছে। আমার জামাইয়ের কোনো ভাই নাই, সে একা। এটা ভেবে তারা অনেক অত্যাচার, অনেক নির্মম, অনেক কিছু করছে। কিন্তু আমি কষ্ট ভেবে তাকে আমি বিদেশ পাঠাইছি যে কিছু একটা করলে সে মাথা উঁচু করে তাদের সামনে দাঁড়াইতে পারবে, এটা মনে করে তাকে পাঠানো হয়েছে। কিন্তু এখন আমাদের কোনো কিছু করতে দেয় না। তো ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে বা বোনের প্রতি মায়া হয়, ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আমি একদিন না একদিন বড় হয়ে তাদের এই মানসিক অত্যাচার বা মনে করেন জায়গা সম্পত্তি নিয়ে যে তারা হয়রানি করতেছে, এগুলোর যাতে একদিন ফসলা আর কি সব কিছু খুঁজে বের করে দিতে পারি মানুষকে দিয়ে। কারণ কোনো কিছু করতে গেলে টাকার দরকার আছে, টাকা ছাড়া আর আজকালকার যুগে টাকা হলে মানুষকে মানুষ মনে করা হয়, না হলে মানুষকে মানুষ মনে করা হয় না, অনেক ছোট মনে করে মানুষ। তো আপনাদের সাথে অনেক দুঃখে কথাগুলো শেয়ার করলাম। আর তারা প্রভাবশালী, প্রভাবশালীদের কথা প্রভাবশালীরাই বলে, অনেক মানুষই বলে, গরিবদের কথা কেউ বলে না। যদি আপনাদের কাছে অনুরোধ রইল, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন যে এমন অনেক প্রতারণা হয় মানুষের সাথে। তো আর কি বলবো, কিছু বলার ভাষা নাই। তো এই জন্য কালকে থেকে আমি খাওয়া দাওয়া করতে।
কলিজার আপুরা ভাইয়ারা দেখেন, এই যে বালু এনে এখানে ফেলে রাখছি, এত দামি বালু এখানে, এগুলো হলো আস্তর বালুতে এনে ফেলে রাখছি, এগুলো নষ্ট হইতেছে। আর বাড়ির আশেপাশে দেখেন বাড়ির সামনে কিভাবে ভাঙা। তো এই যে এখানে ইটাই না রেখে দিছি, তো ইটাগুলো একটা দুটো করে রাস্তা থেকে মানুষ ছেলে পোলাপান আর কি বাচ্চারা নিয়ে যায়। আর এখানে দেখছেন কুকুররা কিভাবে বালুগুলো বালুগুলোর উপরে শুয়ে।